জমিনের মধ্যে যারা খারাপ করবে, অত্যাচার করবে, জুলুম করবে, নিপীড়ন করবে, মানুষের উপর শোষণ করবে, মানুষের উপর নিপীড়ন করবে, মানুষের উপর যারা জুলুম করবে, আমরা দেখতে পেলাম সেই পাঁচই আগস্টের মধ্যে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বৈরাচার সরকারকে বাংলার জমিন থেকে বিদায় করে দিয়েছে, আমরা এখন থেকে শিক্ষা নিব, বাংলার জমিনে যারা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে যারা কথা বলবে, যুগে যুগে বাংলার জমিন থেকে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয় তাদের বাবাজিদের দেশে চলে যাবে, ঠিক কিনা? সেজন্য সেই আমরা অনেক কষ্টের পর ষোলোটি বছর পর আমাদেরকে যেন আমাদের হৃদয় থেকে, আমাদের বুক থেকে যেন আল্লাহ যেন বিশাল পাথর সরিয়ে দিয়ে আমাদেরকে যেন ওপেন কথা বলার সুযোগ করে দিয়েছে। এজন্য দল মত নির্বিশেষে আমরা সকলে কোরআনের পক্ষের লোক, ঠিক কিনা? আমরা সকলে রাসূলের পক্ষের লোক, ঠিক কিনা? দুনিয়ায় ছিলাম না একশো বছর পর আগে, আবার একশো দুশো বছর পর কেউ থাকতে পারবো না, সকলে চলে যাবে, কেউ থাকতে পারবো না, পৃথিবীতে কেউ থাকার জায়গা নয়। কবি কত সুন্দর করে বলেছেন, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হয় না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ববে চিরদিন রবে না, কেউ ববে চিরদিন রবে না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হয় না সে ফিরাউন কিবা নমরুদ, কেউ ববে চিরদিন রবে না, আমরাও চিরদিন থাকব না, ঠিক কিনা? আমরা চিরদিন থাকবো না, কিন্তু এই জমিনের মধ্যে আমরা ছিলাম না, কিন্তু আমরা দুনিয়া আসার পরে এই দিন কায়েমের জন্য, এই দিনকে এই কালিমার পতাকা বাস্তবায়ন করার জন্য আমরা যখন হাঁটি হাঁটি পা পা করে যখন বড় হয়েছি, আমরা এই সমাজের মধ্যে, আমরা এই দেশের মধ্যে আমরাই ছিলাম, আমরাই আছি। আবার আমরা আল্লাহর হুকুমে আমরা যতদিন থাকবো ততদিন এই কোরআনের পক্ষে আমাদের জীবন থাকবে, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, কোরআন আমার জীবন, এই কোরআন আমার সংবিধান, এই কোরআন আমার বাসস্থান। এই জন্য আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, এই কোরআন অনুযায়ী আমাদের সমাজকে আবার নতুন করে উপহার দিতে চাই, ঠিক কিনা? এই কোরআন প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যখন কোরআনের আইন যখন চালু হবে, তাহলে সেই আমার এই বাংলাদেশের মধ্যে আবার দেশটা সোনায় সোহাগা হবে, এই বাংলাদেশের মধ্যে আবার সোনার ফসল হবে, এই বাংলাদেশের মধ্যে আবার সোনার মানুষ হবে, ঠিক কিনা?
আমরা কোনো এক সময় শুনতে পেয়েছিলাম যে দেশ স্বাধীন করার পরে অমুক অমুক পেয়েছে, অমুক অমুক কিছু পেয়েছে, অমুক অমুক পেয়েছে, কিন্তু আমরা দেশ স্বাধীন করার পরে আমরা চোরের খনি পেয়েছি। কিন্তু আমরা এখন দুই হাজার এই চব্বিশ সালে পাঁচই আগস্ট দেশ স্বাধীন করার পরে আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম এখন সোনার মানুষগুলো আস্তে আস্তে ভেসে উঠছে। বাংলার মানুষ যেন এত আনন্দে চিত্তে জীবন যাপন করছে, কোনো ডাকাইতের ভয় নাই, কোনো পুলিশের ভয় নাই, রাহাজানির ভয় নাই, গুল্লির ভয় নাই, বোমার ভয় নাই, সকল মানুষগুলো ওপেন চলাফেরা করতেছে। একটি মাত্র কারণ, বাংলাদেশ যেন নতুন স্বাধীন আবার হয়ে গিয়েছে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা যেন নতুন দেশ যেন পেয়েছি, মানুষ কত খুশি। আমার তো মনে হয় বাংলার জমিনে একশোটা ইট যদি এক পাল্লায় রাখা হয়, আর পাঁচই আগস্টের দিন যে ক্যান্টনমেন্ট, মেইন ক্যান্টনমেন্টের মধ্যে যে খুশি আনন্দ হয়েছিল, নারী পুরুষ যুবক যুবতী যে একটা অবস্থা বিরাজমান হয়েছিল সেই পাঁচই আগস্টের মধ্যে, একশোটা ইট এক পাল্লায় রাখা হলে সেই দিনের আনন্দ এক পাল্লায় রাখলে আমার মনে হয় সেই স্বৈরাচার সরকার যে পালিয়ে গিয়েছে তার আনন্দ তার চাইতে হাজার গুণ বেশি হবে। আল্লাহু আকবার। তার একটি মাত্র কারণ, পনেরোটি বৎসর বক্তারা কথা বলতে পারে নাই, ইমামগণ তার খতিব খুতবা দিতে সঠিকভাবে খুতবা দিতে পারে নাই, তার কণ্ঠকে চেপে ধরা হয়েছে, তার জবানকে বাগরুদ্ধ করে দেওয়া হয়েছে। আজ সে সময় এসেছে কথা বলার জন্য। তা আমরা আমাদেরকে আকীদাকে আগে মজবুত করব। রাসূল হচ্ছেন আমাদের শেষ নবী। রাসূল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হচ্ছি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আল্লাহর নবীর বিধানকে জমিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর কোরআনের আইনকে জমিনে বাস্তবায়ন করতে যাইয়ে যদি জীবন দেওয়ার প্রয়োজন লাগে, রাসূলের সুন্নতকে রাখার জন্য, আল্লাহর কোরআনের বিধানকে জমিনে বাস্তবায়ন করার জন্য রক্ত দেওয়ার প্রয়োজন লাগে। আমরা দেখেছি যেভাবে সেই জমিনের মধ্যে পাঁচই আগস্টের মধ্যে যেভাবে দামাল ছেলেরা রক্ত দিয়েছে, সেই মুগ্ধ রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, বাংলার জমিন আল্লাহর কোরআনের বিধান রাসূলের সুন্নাহকে বাস্তবায়ন করার জন্য আবু সাইদের মতো মুগ্ধর মতো আমরাও বাংলার জমিনে জীবন দিতে রাজি আছি। বাংলার জমিনে কোরআনের পতাকা উড়বে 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 উড়বে। কারা কারা রাজি আছো দুই হাত আমার আল্লাহকে দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো।
আল হাদিসের আলো বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয় বিদায় এই মাদ্রাসা থেকে গত বছর পাঁচজন, এই বছর একজন, মোট মিলিয়ে দুই বছরে ছয় জন এই ইন্টারন্যাশনাল সওদাগর ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ থেকে ছয় জন এই বছর পর্যন্ত মোট পাগড়ি পরিধান করে ওনারা দেশের আনাচে কানাচে দেশের প্রান্তরে সে কোরআনের দাওয়াত পৌঁছাই দিবে। জিজ্ঞাসা করলে বলবে কোথায় পড়েছিলে, বলবে যে আমি ময়নামতি মাদ্রাসায় পড়েছিলে। ময়নামতি কোন মাদ্রাসায়? সওদাগর ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পড়েছে। আগে ময়নামতির নাম আসবে, আগে কোথার নাম আসবে? ময়নামতির নাম। তো ময়নামতির মানুষ আমি মনে করব খুব ধন্য। ময়নামতি।